হাতি safari করছি, আর ওখানে কিন্তু কি সুন্দর একটি ময়ূর পেখম তুলেছে, দেখো একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আমি। হঠাৎ করে পকেটে হাত দিয়ে দেখেছি মানি পার্স নেই, কি দারুণ লাগছে। উত্তরবঙ্গে এসেছি আমরা dooars ভ্রমণে, হাতির পিঠে ঘুরছি আমরা জঙ্গল ভ্রমণে। এই যে দেখো ময়ূরটা কি সুন্দরভাবে উড়ে চলে গেছে, এই দেখো, এই যে কি দারুণ লাগলো রে। ভাগ্যর কথা যদি বলি, হয়তো অতটাও ভাগ্য আমাদের ভালো না। 10 টাকার কপালে কি আর 20 টাকার ঘোড়া জোটে? হাতি রাইডে অত বড় স্বপ্ন দেখলে হয় না, ঠিক আছে। ময়ূর দেখার স্বপ্ন নিয়ে গিয়েছিলাম, তবে ময়ূরের পেখম মেলাটা দেখতে পেয়েছি।
Good morning, good morning, have a beautiful morning from dooars, jaldapara জাতীয় উদ্যান থেকে।
আজকের
আমাদের ভ্রমণ jaldapara জাতীয় উদ্যানের
হাতি safari, যেটা তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পেরে গেছো। এখন আমরা বর্তমানে হোমস্টেতে রয়েছি, আর আমাদের পাশে দিয়ে বয়ে যাচ্ছে খুব সুন্দর একটি নদী। এটি হচ্ছে তোরসা নদী। তোরসা নদীর একটি শাখা বললেই চলে, এখান দিয়ে প্রবাহিত হয়েছে। যাই হোক, আমরা বেরিয়ে পড়বো আমাদের গন্তব্যে। আর এই জিনিসটা তোমরা যদি অনলাইনে বুকিং করো, এক্ষেত্রেও খুব সুন্দরভাবে বুকিং করতে পারবে। আর যদি স্লট যদি ফুল থাকে, তাহলে কিন্তু একদিন আগে অফলাইন বুকিংটাও হয়। তো চলো একটু আমরা দেখে নিই আমরা অফলাইন বুকিংটা কিভাবে করলাম এবং কত কি প্রাইস রয়েছে অফলাইনে, আরও কি কি প্রসিডিউর রয়েছে, সবগুলো আমরা দেখে নিই আর আমাদের জার্নিটা কন্টিনিউ করি। চলো। সময় হচ্ছে এখন 7টা বেজে 16 মিনিট। আমরা যেহেতু অনলাইনে কোনো safari র টিকিট করিনি, অফলাইনে করতে আসলাম। আর এটা হচ্ছে জলদাপাড়া শালকুমার গেট। যাই হোক, এটা হচ্ছে আমাদের অফলাইন হাতি safari র অ্যাপ্লিকেশান বা আমাদের ফর্ম। তো ফর্মটা ফিল আপ করলাম। আর এখানে আমাদের টোটাল পেড করতে হলো 4800 টাকা, আমাদের চারজন, ঠিক আছে, মাথা পিছু 1200 টাকা করে। যাই হোক, এখানে আমাদের কাজ কমপ্লিট এবং কালকে কিন্তু আমাদের সকালবেলায় safari সেকেন্ড স্লট আমাদের বা সেকেন্ড ট্রিপ।
সময় হচ্ছে অলমোস্ট 7টা। আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যে, অর্থাৎ জলদাপাড়া 0 কিলোমিটারে বা বললেই চলে শালকুমার গেটের দিকে। তো চলো, আমাদের 7:30টায় যে safari, বাট একটু আগেই বেরিয়ে যাবো, কারণ ওখানে একটু কাজ রয়েছে আমাদের।
অলমোস্ট 7টা বেজে 6। এখানে এসে সকাল সকাল গাটাকে একটু গরম করে নিই ঠান্ডার সময়। এই যে চায়ের দোকান রয়েছে একদমই গেটের সামনে, আর এখান থেকে আমার প্রিয় দুধ চা নিয়ে নিলাম। আচ্ছা, কালকে রাতে যেটা দেখিয়েছিলাম আমাদের স্লিপটা নেওয়া হয়নি, বাট এখন আমাদের সব কিছু কমপ্লিট আর টাইমও হয়ে গেছে অলমোস্ট, আর 5 মিনিট বাকি। আর এই হচ্ছে আমাদের পয়েন্ট, এখান থেকে কিন্তু আমরা হাতির পিঠে চড়ে জঙ্গলটা ঘুরে দেখবো। এই যে উঠে পড়লাম।
আর এবার আমরা হাতির পিঠে উঠবো।
রেডি হয়ে গেছে, আমরা এই হাতির পিঠে উঠে safari করবো।
দাদা গুড মর্নিং। বাহ, উঠে পড়লাম। হ্যাঁ আরেকজন আছে। এই আমরা জাস্ট বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে, আর ধীরে ধীরে বেরিয়ে পড়লো আমাদের elephant safari বা হাতি safari র হাতিগুলো। আমাদের সামনে যে হাতিটি রয়েছে, হাতিরও কিন্তু নাম রয়েছে। হ্যাঁ, সামনের হাতিটি হচ্ছে ললিতা, আর আমাদেরটা হচ্ছে মেনকা। মেনকা মাথায় ঘোমটা দিয়েছে, ঠিক আছে। আর
মেনকা মাথায় দিল ঘোমটা।
সকালবেলার এই ভিউটা আমরা কিছুটা এরকম পাচ্ছি, বেশ দারুণ। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম মেনকার পিঠে করে আমাদের হাতি safari বা হাতি ভ্রমণের সফরে, ঠিক আছে। সকালবেলার ভিউ কিছুটা দারুণই থাকে। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ট্রিপ। ফার্স্ট ট্রিপ না নেওয়ার একটাই কারণ রয়েছে, কারণ এখন হচ্ছে শীতের সময় বা ঠান্ডার সময়, ওই সকালবেলা না কুয়াশাচ্ছন্ন থাকে, প্লাস ঘুম থেকে উঠে আসা অনেকটাই একটা চাপের হয়ে যায়, যার কারণে এই সেকেন্ড ট্রিপটাই বেস্ট। আর সবাই কিন্তু এই সেকেন্ড ট্রিপটাই নেওয়ার চেষ্টা করে, ঠিক আছে, তাই তো নাকি দাদা? সেকেন্ড ট্রিপটা কিন্তু দারুণ ট্রিপ। তিনটেই হয় তো ট্রিপ না চারটে? তিনটে, আচ্ছা তিনটে ট্রিপ হয় এখানে। সকালবেলা একটি ট্রিপ হবে, আর ট্রিপগুলো কিন্তু প্রত্যেকটা 1 ঘন্টা করে হয়। যাই হোক, কত কি প্রাইস রয়েছে এগুলো তো তোমাদের মাঝে তুলেই ধরেছি। তবে আমরা এখন মেনকার পিঠে করে যাচ্ছি। মেনকা মাথায় ঘুমটা দেয়নি, তবে পিঠে আমাদের বসিয়েছে। যাই হোক, আমাদের সাথে রয়েছে এই যে দাদা। দাদা একটু হাত নাড়িয়ে দাও, হ্যালো করে দাও। যাই হোক, দেখা যাক আমাদের ভাগ্য কি সত্যি ভালো থাকবে নাকি।
এবার আমরা দেখাচ্ছি।
কালকে তো বেশ ভালোই ভাগ্য ছিল, গন্ডারে দেখা পেলাম কালকে। তবে আজকে কি হবে সেটা সময়ের উপর ডিপেন্ড করছে। আর আমাদের সাথে রয়েছে আমার এই বন্ধুরা, এই যে আরেকজন রয়েছে অভিষেক বাবু,
হাই হাই ফক্স, বস্তির ছেলে পচা বলছে।
এ সবসময় মজাই করে, ঠিক আছে, মানে কি বলবো। যাই হোক, চলো আমরা এভাবে এগিয়ে যাই, আরো অনেক কিছু কথাবার্তা হবে। এই দেখো হাতি কি সুন্দর খাওয়া দাওয়া করছে। মানে হাতি সফর কিন্তু এটা অন্যরকম সফর, ঠিক আছে, এটাকে জিপ safari র মতন ভেবো না, ঠিক আছে। এই যে বসে আছি এটাও কিন্তু একটা অ্যাডভেঞ্চারের মতনই, ঠিক আছে। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা, বেশ দারুণ। অলমোস্ট আমাদের প্রায় ওই 20 মিনিট মতন ঘোরা হয়ে গেছে। হাতি কিন্তু বেশ রাস্তাটাকে ক্লিয়ার করছে, ঠিক আছে, কারণ দাদার খুবই প্রিয় মানুষ এই, ঠিক আছে। আর আমরাও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আরও কোর এরিয়ায়। আমরা বর্তমানে রয়েছি জলদাপাড়া ন্যাশনাল পার্কে, আর ধীরে ধীরে এগিয়ে যাই। দেখা যাক যদি ভাগ্য ভালো থাকে হয়তো কোনো অ্যানিমেলসের সঙ্গে দেখা হয়ে যেতে পারে। তবে এখানে বহু প্রজাতির তোমরা পশু পাখি দেখতে পাবে। তাছাড়াও যদি এখন আমাদের এই জার্নিতে একটা ময়ূরের সাথেও দেখা পাই না, তাও মনে করবো হ্যাঁ সত্যি কিছু একটা দেখেছি। কালকে মানে এর আগের পর্বে কিন্তু তোমরা দেখেছিলে আমরা এক শৃঙ্গ গন্ডার, যেটা আসামের কাজিরাঙ্গার পরে এই গরুমারাতেই সেকেন্ড পজিশনে রয়েছে, তো আমরা এক শৃঙ্গ গন্ডারও কিন্তু দেখেছিলাম। বাট আজকে অতটাও এক্সাইটেড না আমরা গন্ডার দেখার জন্য, কারণ আজকে আমরা elephant এর মধ্যে রয়েছি। আজকে যদি একটা ওই ময়ূরও দেখি না, তাও মনে করবো না কিছু একটা দেখেছি, ঠিক আছে। তো ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি। আর ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি মানে এই টাইমটা একটু সিজন টাইম, আর এই টাইমে কিন্তু ভিড়টাও একটু বেশি হয়, বুকিংটাও অলমোস্ট সবসময় ফুল থাকে। কি দারুণ লাগছে, এই যে দেখো,
একটু ধরে নিন।
একটু বাচ্চা দিস একবার।
এই যে
বাচ্চা আছে, চারটা বাচ্চা।
এলা চারটে বাচ্চা।
আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
ও
জলদাপাড়ায় এসে যদি আপনি হাতি safari টাই না করেন তাহলে হয়তো অনেক কিছু মিস করতে পারেন, কারণ elephant রাইড একটা অন্যরকম রাইড, যেখানে খুব সুন্দরভাবে আপনারা হাতির পিঠে চেপে এই জঙ্গলটা কিছুটা অংশ ঘুরে দেখতে পারেন, ঠিক আছে। বেশ দারুণ লাগবে কিন্তু, এইটুকু বলে রাখতেই পারি। মেনকা একটু শ্যুটটা ওঠাবে?
তো পরে উঠা যখন নিচে নামবে,
আচ্ছা,
হ্যাঁ তখন।
যখন এসে থেকে নামবেন তখন আমি ওকে বলে দিব,
হ্যাঁ,
হুম।
ঠিক সুর উঠায় আরামসে ফটো ফটো করতে পারবেন।
একদম।
ওর
ওকে ওকে,
ও
সুর ইসে করলে কিন্তু ও চায় কিছু খাওয়ার জন্য, কিছু চায় আবার ওর ইসে আলাদা, ও সবসময় ইসে করে না, ও জানে তখন আমাকে কিছু আইনে খাওয়াবে মাহুত।
হ্যাঁ, সুরটা তুলতে হবে।
হ্যাঁ, ও জানে যে এত কষ্ট করলাম, তাই না?
আচ্ছা। যাই হোক, এই জঙ্গলটা কিন্তু কি দারুণ। হাতি safari করছে, আর ওখানে কিন্তু কি সুন্দর একটি ময়ূর পেখম তুলেছে, দেখো। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আমি, হয়তো ভালোভাবে ফুটে উঠছে না, কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে।
প্রথম বলেন বলুন।
এই যে আমরা,
দারুণ দারুণ, আলাদাই কিন্তু অনুভূতি হচ্ছে বলতে এখনো পর্যন্ত।
এই যে আমরা, হ্যালো।
মানে পাখিদের দিয়ে শুরু করে ময়ূর তো এই জঙ্গলে প্রচুর।
আর আমাদের ওই যে আরো একটি সঙ্গী, এই যে গাছের মধ্যে কিন্তু ময়ূর রয়েছে। এই যে দেখো ময়ূরটা কি সুন্দরভাবে উড়ে চলে গেছে, এই দেখো, এই যে কি দারুণ লাগলো রে।
এই ময়ূরটা কি সুন্দর উড়ে গেল, মানে এই দেখো কতগুলো ময়ূর উড়ে গেল। ও ও অসাধারণ।
বাহ, এইটুকুরই অপেক্ষায় ছিলাম যে জলের মধ্যে দিয়ে কখন যাবে। অনেক ভিডিওতে দেখতাম যে জলে দিয়ে হাতি যাচ্ছে, যে একটা ভিউ বা সিন। এই দেখো কি দারুণ লাগছে,
ও ও
দেখো এখন আমাদের নৌকা জলের উপর।
মানে এই একটা বেশ কিন্তু ভালোই লাগছে কিন্তু জলের উপর দিয়ে হাতিটা যাচ্ছে।
কি দারুণ। উত্তরবঙ্গে এসেছি আমরা dooars ভ্রমণে, হাতির পিঠে উঠেছি আমরা, যাব জঙ্গল ভ্রমণে।
জঙ্গল ভ্রমণে
সময় হয়ে গেছে 9টা বেজে 10 মিনিট। আমরা অলমোস্ট পৌঁছে গেছি আমাদের ভ্রমণ, ঠিক যেখান থেকে আমরা শুরু করেছিলাম। আর ভাগ্যর কথা যদি বলি, হয়তো অতটাও ভাগ্য আমাদের ভালো না। 10 টাকার কপালে কি আর 20 টাকার ঘোড়া জোটে। যাই হোক, আমরা ধীরে ধীরে এসে পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। আর বেশ এনজয় করলাম হাতি রাইড, ঠিক আছে। আমি আগেই বলেছিলাম যে হাতি রাইডে অত বড় স্বপ্ন দেখলে হয় না, ঠিক আছে। ময়ূর দেখার স্বপ্ন নিয়ে গিয়েছিলাম, তবে ময়ূরের পেখম মেলাটা দেখতে পেয়েছি, এটাই অনেক মনে করলাম। যাই হোক, খুব ভালো লাগলো এই ভ্রমণটিও, খুব দারুণভাবে আমরা এনজয় করলাম। আর জিপ safari করলে না একটু যে এক্সপেকটেশন সেটা অনেকটা বেশি রাখা উচিত, কারণ অনেক কিছু দেখার সম্ভাবনাটাও হয়, কারণ ওটা অনেকটা বেশি ভেতরে যাই, প্লাস এমন এমন জায়গায় যাই যে ওখান থেকে আমরা হরিণ বলো বা বাইসন বলো অনেক কিছুই দেখতে পাই। বাট হাতিতে মনে করি ওই ময়ূর দেখার ভাগ্যটা নিয়ে যাবে, ময়ূর তো দেখতে পাবেই সত্যি, মানে এই জিনিসটাই বেস্ট, ঠিক আছে। ময়ূর দেখেছি এটুকু বলতেই চলে। যাই হোক, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবে না যেন। আর এই যে দেখো আমরা অলমোস্ট পৌঁছে গেছি আমাদের গন্তব্যে, ঠিক আছে। এখান থেকে দুটি হাতি কিন্তু ছাড়া হয়, আর এটা অফলাইন বুকিং করলে তবেই কিন্তু তোমরা এই কাউন্টার থেকে পাবে, আর অনলাইন করলে কিন্তু ওই কাউন্টার অন্য, ঠিক আছে। যাই হোক, বেশ খুব সুন্দরভাবে আমরা পৌঁছে গেছি আমাদের ভ্রমণ গন্তব্যে।
অনলাইন কাউন্টার অন্য।
বেশ দারুণ লাগলো কিন্তু এই ভ্রমণটি আমাদের।
বাহ, অবশেষে কিন্তু আমরা।
কেমন লাগলো তোমাদের এই ভ্রমণ? ভ্রমণ শেষ করলাম। তোমাদেরকে একটা পরামর্শ দিয়ে দেবো, কারণ আমার সাথে এই ঘটনাটি ঘটলো। যখন এই ভ্রমণটা করবে না, তোমাদের মোবাইল, মানি পার্স এই সমস্ত জিনিসগুলো খুব সাবধানে রাখবে, পকেটে রাখলেও একটু সাবধানে রাখবে, ঠিক আছে। কারণ হাতি যেহেতু ধীরে ধীরে যায়, আমার মানি পার্স অলমোস্ট পড়েই যাচ্ছিলো, ঠিক আছে, পড়েই গিয়েছিলো, মানে হঠাৎ করে পকেটে হাত দিয়ে দেখি যে মানি পার্স নেই, তখন দেখলাম যে সাইডে পড়েছে, মানে যদি গভীর করে এরিয়ায় পড়তো হয়তো খুঁজেই পেতাম না। যাই হোক, তাই জন্য বললাম যে একটু সাবধানে রাখবে এই জিনিসগুলো। আর কেমন লাগলো তোমাদের এই ভ্রমণ? যদি ভ্রমণটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।